দেখছেন TV9 বাংলায় রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে এই মুহূর্তে ডট 6:59। শুরু করছি প্রাইম টাইম ডিবেট বাংলা যা ভাবে। ভোটের প্রচারে একেবারে প্রথম দিন থেকে শাসক দলকে দুর্নীতি ইস্যুতে প্রথম থেকে বিধে এসেছে বিরোধী রাজনৈতিক দলগুলো। আগামীকাল দ্বিতীয় দফার ভোট, তার আগে এসএসসি দুর্নীতি মামলায় পুরো প্যানেল বাতিল হওয়ায় নতুন করে বোধহয় হাতে অস্ত্র পেয়ে গেছেন বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। আমরা যাব আলোচনায়, রাজনৈতিক তরজাও শুনবো, কিন্তু তার আগে যাদের চাকরি বাতিল হলো তারা কি বলছেন শোনাই।
যেখানে আমাদের বিচার ব্যবস্থায় বলা হয় যে একজন অপরাধ, পাঁচজন অপরাধী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নিরপরাধী সাজা না পাক। এখানে 19,000 নিরপরাধী শাস্তি পাবে।
এটা হচ্ছে কি ঠকবাজ থেকে গা উজাড় হয়ে গেল।
এসএসসির দোষে আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছে। এটা সরকারের পুরো সদিচ্ছার অভাব হয়েছে, যাতে সবাইকে পথে বসতে হয়।
আমরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আমাদেরকে প্রমাণ করুক আমরা অযোগ্য।
আমি এটুকুই বলতে চাই যে একজন যোগ্য প্রার্থীও যেন বাদ না যায়, একজন যোগ্য প্রার্থীও যেন এই প্যানেল থেকে বাদ না যায়, এটুকু আপনারা দেখবেন।
সত্যি তো তারা যে প্রশ্ন তুলছেন, কেন অযোগ্যদের জন্য যোগ্যদের খেসারত দিতে হবে, এটা কি সভ্য সমাজে আদৌ হয়? দায়টা কার? শুনলেন তো, যারা চাকরি হারিয়েছেন তারা দায় চাপিয়েছেন সরকার এবং এসএসসির ওপরে। তরজাও শুরু হয়ে গেছে, যারা রাজনীতি করেন তারা তাদের মতন করে এ কোর্ট থেকে সেই কোর্ট, ওই কোর্ট থেকে সেই কোর্ট, বল ঠেলাঠেলি করছেন। আসবো আলোচনায়, তার আগে প্রতিবেদন দেখুন।
আমরা অনারেবল High Court এর কাছে দুটো না তিনবার দিয়েছি, একটা 18ই ডিসেম্বর, একটা 20শে ডিসেম্বর, একটা 5ই জানুয়ারি 2024। এবং তাতে 5000-এর উপর যারা কিনা মানে আমাদের চোখে বিতর্কিত ক্যান্ডিডেট, বলা যেতে পারে অযোগ্য ক্যান্ডিডেট।
School Service Commission এর চেয়ারম্যানের দাবি, অযোগ্যদের তালিকা জমা দেওয়া হয়েছিল আদালতে, দুবার দেওয়া হয়েছিল পূর্ণাঙ্গ রিপোর্ট। 2016 নিয়োগ দুর্নীতি মামলায় High Court এর নির্দেশে 26,753 জনের চাকরি যাওয়ার পরিপ্রেক্ষিতে আত্মপক্ষ সমর্থনে TV9 বাংলার সামনে এমন বিস্ফোরক দাবি করলেন School Service Commission এর চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। আদালতে যোগ্য অযোগ্যদের তালিকা না দেওয়ার যে অভিযোগ উঠেছিল তা অস্বীকার করার পাশাপাশি একটি তালিকা সামনে এনে School Service Commission কর্তৃপক্ষ দাবি করেছে, নবম দশমে ওএমআর অনিয়মে চিহ্নিত হয়েছিলেন 808 জন, র্যাঙ্ক জাম্পিংয়ে চিহ্নিত 185 জন, সব মিলিয়ে সংখ্যাটা 993 জন। একাদশ দ্বাদশে ওএমআর অনিয়মে চিহ্নিত 772 জন, এক্ষেত্রে র্যাঙ্ক জাম্পিংয়ে চিহ্নিত 39 জন, সংখ্যাটা মোট 811। গ্রুপ সিতে ওএমআর অনিয়মে দু দফায় চিহ্নিত 840 জন। গ্রুপ ডি এর ক্ষেত্রে ওএমআর অনিয়মে চিহ্নিত 1911 জন। এর সঙ্গে সুপারিশপত্র ছাড়া গ্রুপ সিতে নিয়োগ করা হয়েছে 350 জনকে। গ্রুপ ডিতে এই সংখ্যাটা 573 জন।
School Service Commission কর্তৃপক্ষের দাবি, মোট ৫,৪৭৮ জন অযোগ্যের তালিকা তারা জমা দিয়েছে High Court এ।
গ্রুপ সি এবং ডি এর ক্ষেত্রে আমি এই চেয়ারে বসবার আগে দুটো বিপরীতধর্মী এফিডেভিট গেছিল। জাস্টিস গঙ্গোপাধ্যায় যখন প্রথম তদন্তের নির্দেশ দেন, এই বিপরীতধর্মী এফিডেভিটের ভিত্তিতে দেন।
বিরোধী রাজনৈতিক দলগুলি অবশ্য একযোগে দাবি করছে যে এই বিপুল অনিয়মের দায় কোনোভাবেই এড়াতে পারে না রাজ্য সরকার।
যোগ্যরা চাকরি পাক এবং যারা অযোগ্য তাদের অন্য কোনো জায়গায়, কারণ ভুলটা করেছে সরকার, সর্বনাশ যে ক্ষতি করে দিয়ে গেছে এই সরকার বা দিয়ে গেল, তার কোনো ক্ষমা নেই।
মুখ্যমন্ত্রী বরঞ্চ এই ছেলে মেয়েদের চাকরি গেল তার অপরাধে, দুর্নীতির টাকা নিয়ে চাল কাপড় মিশিয়ে দিয়েছেন, তার অধিকার নেই ক্ষমতায় বসে থাকার। She must resign.
দুর্নীতির দায় বাতিল প্রায় ২৬,০০০-এর প্যানেল, দায় এড়াতে পারে রাজ্য সরকার কমিশন?
এসএসসি তাদের আজকে কে অযোগ্য এবং কে যোগ্য ইত্যাদি তালিকা নিয়ে যে ধোঁয়াশা তৈরি করার গতকাল বিজেপি নেতারা চেষ্টা করছিলেন, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই মাত্র এই কজন হচ্ছে অযোগ্য, সেটা হচ্ছে সেই সংখ্যাটা হচ্ছে 8%, আর বাকি 92% হচ্ছে যোগ্য। সরকার কিন্তু তাদের পাশে ছিল, আছে এবং থাকবে।
রাজনৈতিক চাপানুতর চলছেই, মামলা এখন সুপ্রিম কোর্টে। জোরালোভাবে এই প্রশ্ন উঠছে যে যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি খোয়ালেন তাদের এই পরিস্থিতিতে ফেলার দায় কি রাজ্য সরকার আর কমিশনের নয়? সুমন মহাপাত্রের রিপোর্ট, TV9 Bangla.
আসুন আজকে এ নিয়ে আলোচনা করি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন চারজন বিশিষ্ট অতিথি, চট করে পরিচয় করিয়ে দিই। বামেদের তরফ থেকে রয়েছেন আকাশ কর, স্বাগত আপনাকে। রয়েছেন সুজয় সর্দার, সুজয় বাবু ওই তালিকায় রয়েছেন সোমবার দিন যে তালিকা প্রকাশিত হয়েছে। রয়েছেন বৈশ্বানর চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, স্বাগত। এবং রয়েছেন সুদীপ্ত গুহ বিজেপির তরফ থেকে, সুদীপ্ত বাবু আপনাকেও স্বাগত। সুজয় বাবু, আপনি, আমরা ধরে নিতে পারি আপনি কোনো র্যাঙ্ক জাম্প করেননি, ওএমআর কোনো ম্যানিপুলেশন হয়নি, আমি এই প্রশ্নটা করিনি প্লিজ, ব্যাকডোর দিয়ে ঢোকেননি, আপনি স্বচ্ছ ক্যান্ডিডেট। কে স্বচ্ছ কে অস্বচ্ছ তা নিয়ে একটা তরজা চলছে। আজকে দীর্ঘ সাংবাদিক বৈঠক করেছেন এসএসসি চেয়ারম্যান। সাংবাদিক বৈঠকে সব থেকে গুরুত্বপূর্ণ যে লাইনটা সেটা একবার শোনাই, তারপরে আসবো আপনাদের কাছে আলোচনায়। শুনুন।
19,000, মানে আমি অযোগ্যদের তালিকা দিলাম, বাকিরা যোগ্য আপাতত যা তথ্য আছে আমাদের কাছে ধরে নেওয়া যেতে পারে আপাতত, কিন্তু নতুন তথ্য যদি আসে, কিছু কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কোনো ভুল বাকিদের ক্ষেত্রে নেই, এটা আমি কখনো বলবো না, এরকম কেউ সার্টিফিকেট দিতে পারে না। যেগুলো বিচার্য বিষয় ছিল সেগুলোর ব্যাপারে যখন যখন আমাদের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে আমরা রিপোর্ট দিয়েছি, তার ভিত্তিতে এই রিপোর্টটা একটা পূর্ণাঙ্গ একটা কোলেট করে আমরা দিলাম। এর বাইরে সবাইকে নিয়ে মানে সার্টিফাই করে দেবো এটা আমরা পারবো না।
সুজয়বাবু, আপনারা যোগ্য। এসএসসি চেয়ারম্যান আজকের দিনে দাঁড়িয়ে বলছেন তিনি সার্টিফিকেট দিতে পারছেন না যে আপনারা যোগ্য।
এর দায়ভারটা কার? আমাদের 2016 সালের বিজ্ঞপ্তি অনুসারে আমাদের পরীক্ষা হয় এবং তার ভিত্তিতে আমরা 2018 সালে ফার্স্ট প্যানেল থেকে আমরা চাকরি পাই। আমাদের 6 বছর আজকে চাকরি অতিক্রান্ত, 6 বছরের বেশি অতিক্রান্ত। যদি আজকের দিনে এসে বলে পুরো প্যানেল বাতিল, তাহলে তার দায়ভারটা কার? আমরা তো নিশ্চয়ই ওএমআর সিট বাঁচানোর জন্য গিয়ে এসএসসিতে বসে থাকবো না। আমাদের তো নির্দিষ্ট কার্যকলাপ আছে, আমরা সেই কার্যকলাপ করি। যেখানে সিবিআই বারবার করে বলে দিচ্ছে যে যতজন ম্যানিপুলেশন লিস্ট, সেই ম্যানিপুলেশন লিস্ট বার করেছে এবং কতটা ম্যানিপুলেশন হয়েছে, 785 গ্রুপ সিতে প্লাস 57 জন, মোট 842 জনের তারা ম্যানিপুলেশন লিস্ট বার করে এবং সেই ম্যানিপুলেশন লিস্ট অনুযায়ী তাদের রেকমেন্ডেশান, তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করা হয়।
হুম
ক্যান্সেল করার পরে তারা আবার সুপ্রিম কোর্টে গিয়ে তারা পুনরায় চাকরিতে বহাল হন এবং যখন সেই সুপ্রিম কোর্ট থেকে বলে দেওয়া হয় যে আপনারা High Court থেকে 6 মাসের মধ্যে কেসটা শুনানি করুন, তখন এসে দেখা যাচ্ছে যে পুরো প্যানেল বাতিল করা হচ্ছে, যার স্ট্যান্ড ওপিনিয়ন দেয়নি বলে, স্ট্যান্ড ওপিনিয়ন এসএসসি দেয়নি বলে তার
হুম হুম না, আপনি একটা বিষয় তো পুরোটা শুনলেন যে এসএসসি হলফনামা দিচ্ছে আদালতে যে এরা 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 কেউ র্যাঙ্ক জাম্প করে, কেউ প্যানেল বহির্ভূতভাবে চাকরি পেয়েছে, ওএমআর বিকৃত করে চাকরি করে, কিন্তু যারা যোগ্য এসএসসি হলফনামাও দেয়নি আদালতে যে এরা এরা যোগ্য, 5000 বাদ দিয়ে এত হাজার যোগ্য।
ম্যানিপুলেশন করে চাকরি পেয়েছে যোগ্য।
আজকেও এসএসসি চেয়ারম্যান বললেন না যে আপনারা যোগ্য, উনি বললেন আমি সার্টিফিকেট দিতে পারছি না, আপাতত আপাতত শব্দটা দুবার ব্যবহার করলেন।
এর দায়ভারটা কার? এর দায়ভার তো আমাদের নয়। আমরা পরীক্ষা দিয়ে আমাদের যতটুকু করা সেইভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, কিন্তু এই দায়ভারটা কে নেবে?
হুম
যারা পরীক্ষা নিয়েছে তাদেরই তো নেওয়া উচিত। আমাদের তো বলে দেওয়া উচিত না যে কোনটা সঠিক কোনটা সঠিক নয়, সেটা তো তারা বাছাই করবে, তারা বাছাই করবে যে এটা সঠিক এটা সঠিক নয়।
ঠিক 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 হুম
আমরা যারা যোগ্য প্রার্থী তারা কেন আজকে রাস্তায় বসবো? তারা কেন আমরা High Court থেকে সুপ্রিম কোর্টে ছুটতে যাব?
ঠিক আসবো। কি বলছে বিজেপি?
দায়ভার নিঃসন্দেহে সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির, ওনাদের যে মুখ্যমন্ত্রী তার, কারণ এই কমিটিটা উনি তৈরি করে দিয়েছিলেন, যেই কমিটির সবাই এখন জেলে আছে, শিক্ষামন্ত্রী উনি নিয়োগ করেছেন, ফলে মরাল রেসপন্সিবিলিটি তো ওনাকে নিতেই হবে। ঘটনা হচ্ছে আজ পর্যন্ত কি করে এই যে এরা যে পরীক্ষাটা দিল, এদের ওএমআর শিট কি করে গায়েব হয়ে গেল? এগুলো গায়েব হয়েছে এই কারণে, কারণ উপর থেকে ইনস্ট্রাকশন আছে এটা, কারণ ওনার কথা ছাড়া একটা পাতা নড়ে না এই সরকারের। উপর থেকে ইনস্ট্রাকশন আছে এটা গায়েব করে দাও, গায়েব করে দিলে প্রমাণ করার সুবিধা হবে যে কিছু ভালো আছে কিছু খারাপ আছে। আজকে যদি এটা গায়েব করে না দেওয়া হতো তাহলে ওনাদের মতো যারা নাকি সত্যিকারের, যারা নাকি সঠিকভাবে যারা চাকরি পেয়েছেন তাদের উপর একটা আঁচড় পড়তো না। এটি পুরোটা গায়েব করে দেওয়া হয়েছে যাতে এই পুরো জিনিসটাকে একটা মানে কনফিউজ করে দেওয়া যায়।
বামেরা কি বলছে?
দেখুন, এই দায় সম্পূর্ণভাবে শুধু তৃণমূল কংগ্রেস বললে ভুল হবে, মমতা শুভেন্দুর যৌথ বাহিনীতে। কারণ এই যে এখন এসএসসি চেয়ারম্যান বললেন যে আমি অযোগ্যদের তালিকা দিয়েছি, কিন্তু বাকিরা যে যোগ্য সেটা বলতে পারছি না। উনি কি, মানে আমি জানি না উনি কি বুঝছেন কি জানছেন। এই যে আজকে ওদের মতো যারা বসে আছে রাস্তায়, যারা কান্নাকাটি করছে, যাদের কারোর কারোর আমি কয়েকজনকে ব্যক্তিগতভাবে জানি আত্মহত্যার পথের দিকে যাওয়ার মতো অবস্থা, তাদের কথা কি একবার ভাবছে না?
হুম
তাদের কথা কি একবার মনে হচ্ছে না যে আমি কত বড় অমানবিক একটা কাজ এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তখন শুভেন্দু অধিকারীরাও ছিলেন ওদের সাথেই, সেই জন্যই বললাম প্রথম কথাটা।
উনি শিক্ষামন্ত্রী ছিলেন, আজে বাজে কথা বলেন,
শেষ করে। আচ্ছা, আরে কি মুশকিল, আজে বাজে কথা দেখে এখন দেখেছেন কি?
আপনি বলুন।
দাঁড়ান, কথাটা হচ্ছে এইটাই যে এই দুর্নীতির চাষ পশ্চিমবাংলায় যেভাবে হয়েছে, এক ও একমাত্র দায় তার।
এই জন্যই শূন্য আপনারা।
এই পরীক্ষা যে সময় হয়েছে এবং যে কোনো দিন ধরে এই গোটা ব্যাপারটা চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত গোটা ব্যাপারটাতে দুর্নীতি।
2 থেকে 1 নেমে গেছে।
প্রথমে আপনারা নিশ্চয়ই মনে আছে প্যানেল বের করবে না, SMS এ করবে।
না, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
প্রথম থেকে শেষ পর্যন্ত যে দুর্নীতি হয়েছে তার ফলাফল হচ্ছে এই।
বৈশ্বানরদার কাছে একটু যাই। বৈশ্বানরদা, খুব পরিষ্কার, মানে এই যে প্যানেলটা বেরিয়েছিল তার মধ্যে ধরুন এত সংখ্যক অযোগ্য বা বেআইনিভাবে চাকরি পেয়েছে, বাকিরা যাদেরকে এসএসসি চেয়ারম্যান আজকেও যোগ্য বললেন না, আমি ধরে রাখলাম একটা অংশ। এসএসসি কোন অংশের জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে? অযোগ্যদের জন্য নাকি যাদেরকে যোগ্য বলতে পারলেন না তাদের জন্য এসএসসি যাচ্ছে সুপ্রিম কোর্টে?
আমি যেটুকু বুঝলাম ওনার বক্তব্য থেকে যে ৫,০০০ জনের বিরুদ্ধে একটা কমপ্লেন ছিল, কিন্তু এই যে ২৫,৭৫৩ জনের চাকরিকে যে বাতিল করার কথা বললেন, এই ব্যাপারটা চ্যালেঞ্জ হচ্ছে। সুতরাং আমি যেটুকু বুঝি ওকালতি জীবন থেকে, যে যাদের বিরুদ্ধে এই চাকরি বাতিল করলেন বিজেপি পার্টি এবং সিপিএম ষড়যন্ত্র করে, তার যিনি রায় দিলেন তিনি কি সবার কথা শুনেছেন? আমাদের আইনের একটা কথা আছে যে আমার বিরুদ্ধে কোনো যদি তার রায় দিতে হবে তাহলে আমার কথাও আমার শোনা উচিত ছিল। মানে এই ২৫,৭৫৩ থেকে আমরা সরকার চাকরি দিতে চাইছে, মমতা ব্যানার্জি চাইছেন যে চাকরি ছেলে সবার বজায় থাক, আরও ১০ লক্ষ চাকরি লোকে পাক, সে কথাও বলেছেন।
কাদের? অযোগ্যদেরও? অযোগ্যদের এক মিনিট, অযোগ্যদের চাকরি বজায় থাক চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, এইটাই আপনাদের সমস্যা হলো, যোগ্য অযোগ্য বিষয়টা নির্ধারিত হবে কোর্টে, ফয়সালা হবে, কিন্তু আপনি কি কারুর চাকরি খেয়ে নিয়ে এই পৈশাচিক যে আনন্দ, আজকেও আজ বিজেপির একজন এমএলএ তিনি বলছেন আবার ৩০ তারিখে এত লোকের চাকরি যাবে।
না, আমরা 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 রাজনীতি চাইছি না, সুজয়বাবু এখানে আছেন, আমরা একেবারে রাজনীতি চাইছি না বৈশ্বানরদা, কিন্তু আমার কথা হচ্ছে আজকে এসএসসি পর্যন্ত বলতে পারছে না যে এরা যোগ্য, সুজয়বাবুরা যোগ্য।
আপনাদের তো এইখানটাই মানে টুইস্ট হয়ে যাচ্ছে কথাটা। আমার কথা হলো যে কারুর চাকরি খেয়ে নেবো, কোনো রাজনৈতিক দল, ভারতীয় জনতা পার্টি বা সিপিএম এর বিকাশ ভট্টাচার্য, এদের এই যে পৈশাচিক মানসিকতা, যারা চাকরি করছে তাদের বিয়ে করেছে, সন্তান আছে, তাদের
আপনাদের কে
একদমই।
সংসার আছে,
বলেছিল চুরি করে চাকরি দিতে?
সুজয়বাবু পাশে দাঁড়িয়ে আছেন আপনার বৈশ্বানরদা।
এদেরকে সর্বনাশ করে
হ্যাঁ
কে বলেছিল আপনাদের চুরি
দেবে,
বলুন, এক এক করে
করে চাকরি?
এইটা কেন
সুজয়বাবু বলুন।
আমাকে একটু বলতে দিন, আমাকে একটু বলতে দিন।
করছে?
হ্যাঁ বলুন, আপনি বলুন।
আমি বলছি যে যোগ্য প্রার্থী আমরা যারা আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছি, আপনারা প্লিজ আমার একটা রিকোয়েস্ট যে আপনারা এটাকে রাজনৈতিক খেলায় নিয়ে যাবেন না। আমরা সত্যি খুবই অসুবিধার মধ্যে আছি। আপনারা হয়তো রাজনীতিক খেলা করে বা রাজনীতিক আঙিনায় নিয়ে গিয়ে জিনিসটাকে যতটা কমপ্লিকেটেড করছেন, কিন্তু আমাদের যোগ্য প্রার্থীদের মানসিক অবস্থা সেই জায়গায় নেই। আমরা যারা যোগ্য প্রার্থী, আমাদের অসম্মানিত হতে হচ্ছে পদে পদে, ঠিক আছে?
হুম হুম সুজয়বাবু কবে পরীক্ষা দিয়েছিলেন, কবে চাকরি হচ্ছে, ফর্ম ফিল আপ কবে, মোটামুটি বলতে পারবেন টেন্টেটিভ বিষয়টা মোটামুটি একটা?
আমরা নিজেদের চাকরি নিজেরা সবই বলতে পারবো আমি। 2016 সালে বিজ্ঞপ্তি হয়েছে, 2016 সালে বিজ্ঞপ্তি হয়েছে, সম্ভবত 5 মার্চ 2017-তে আমাদের গ্রুপ সির পরীক্ষা হয়।
হুম
2018 সালে 16ই জানুয়ারি আমাদের রেকমেন্ডেশন দেওয়া হয়, তার পরিপ্রেক্ষিতে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয় 7ই এপ্রিল 2018-তে আমরা জয়েন করি। যেহেতু শনিবার ছিল 7ই এপ্রিল, তাই আমরা জয়েন করি 9ই এপ্রিল, 9 এপ্রিল 2018।
বেশ, মোটামুটি 2 বছর, মোটামুটি 2 বছর, তাই তো?
হ্যাঁ,
টোটাল Recruitment প্রসিডিওর কমপ্লিট হতে হতে।
আচ্ছা, আপনি কি জানেন যে আপনাদের মাইনে রাজ্য
আসবো, তবে তার আগে বৈশ্বানর বাবু এক মিনিট, তার আগে আজকে আরো একটা কথা বলেছেন এসএসসি চেয়ারম্যান, যে 2016 সালে আপনারা যে 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন বিজ্ঞপ্তি, সেই 2016 সালে একটা নতুন আইন করা হয় এসএসসির তরফ থেকে, যেখানে বলা হয় ওএমআর গুলোর সময়সীমা 1 বছর।
16 সালে বিজ্ঞপ্তি।
আমরা প্রশ্ন করেছিলাম যে যদি ওএমআর গুলো থাকতো তাহলে কি সুবিধা হতো আজকে? উনি বলেছেন হ্যাঁ সুবিধা হতো। আসবো, বাইটটা শুনুন, বক্তব্য শুনুন, ভয়ঙ্কর বক্তব্য।
ওএমআর সিট কতদিন সংরক্ষণ করা উচিত?
পরামর্শ এসেছিল সরকারের কাছ থেকে, আমরা যখন হেডমাস্টারের বিধিটা পাঠাই 2022-এ, তার পরবর্তীকালেও আবারও পাঠানো হয় 2023-এ, যেখানে 10 বছর সংরক্ষণের কথা বলা হয়েছিল। এখন গোলযোগ 10 বছর পরেও হতে পারে, তবে সম্ভাবনা অবশ্যই কমে যায়।
এই ক্ষেত্রে অন্তত যদি অরিজিনাল ওএমআরগুলো থাকতো তাহলে সবকিছু সহজ হতো না?
নিশ্চয়ই সহজ হতো, আইনগত দিক থেকে সহজ অবশ্যই হতো।
যাব আপনার কাছে, ছোট করে প্লিজ, 10 সেকেন্ড।
হ্যাঁ, ছোট করে বলছি, আমাদের যোগ্য প্রার্থীদের একটাই আবেদন, আমাদের চাকরি পুনর্বহাল করা হোক এবং যাতে পরবর্তী সময় কোনো রকম কোনো সমস্যা না হয় সেই দিকটা যারা এসএসসি দেখে, যাদের মাধ্যমে আমাদের Recruitment, তারা যারা যোগ্য প্রার্থী হিসাবে আমরা চিহ্নিত হয়েছি।
বেশ, বুঝতে পেরেছি কি বলছে বিজেপি।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে আপনাদের মতো যারা সৎভাবে চাকরি পেয়েছেন তাদের উপর কোনো খাড়া আসবে না।
সুদীপ্ত বাবু,
দরকার হলে আমরা আপনাদের পাশে যে কোনো রকম,
এই তো বোমা ফাটিয়ে ওদের চাকরি নষ্ট করলেন, আবার বলছেন
এক এক করে, এক এক
এক মিনিট এক মিনিট,
খাড়া আসবে না। আপনি বোমা ফাটালেন কেন?
বোমার ভাব বলছি
শুভেন্দু অধিকারী এটা বোমা ফাটানো,
এক এক করে, এক এক করে বৈশ্বানর দা, হ্যাঁ বলুন।
দাদা, বোমা ফাটছে আপনাদের নেতাদের বিরুদ্ধে, কালীঘাটের বিরুদ্ধে, হরিশ মুখার্জির এগেনস্টে, হরিশ চ্যাটার্জিতে বোমা ফাটছে, ওদের উপর বোমা ফাটছে না। ওরা বেচারা,
বেশ,
চাকরি গেল ওনাদের।
ওরা বেচারা ওরা সাফার করছে এর জন্য,
আপনারা
আকাশ, বামেরা কি বলছে?
কারণ
এক
খুব অন্যায়
আপনাদের দলের
এক করে, এক এক করে,
করলেন। এটা এটা
লোকেরা ভুল করেছে বলে,
এটা আলোচনা শেষ পর্যায়ে চলে
শুভেন্দু আর বিকাশ
আপনাদের দলের
এসেছে। আকাশ
ভট্টাচার্য দুজনে মিলে
লোকেরা ভুল করেছে বলে,
এটা নিয়ে অন্তত তৃণমূলকে
করেছে।
প্লিজ, হ্যাঁ
আপনাদের
নিয়ে ঝগড়া করবেন না,
আকাশ
দলের নেতারা
এটা
আপনি বলুন, আপনি বলুন, আকাশ বলুন।
চুরি করেছে বলে, পার্থ চ্যাটার্জির জন্য, ভাইপোর জন্য, ভাইপোর গ্যাংয়ের
আরে এক মিনিট, এক মিনিট,
ঝগড়া করবেন না,
জন্য।
আরে এক মিনিট
লোকে
এটা
আকাশ আপনি বলুন।
খারাপ ভাববে, লোকে
আপনি বাজে কথা বলতে পারেন না
আরে প্লিজ
খারাপ ভাববে,
আপনারা।
দাদা, এটা আলোচনা।
এরা খারাপ ভাববে, এই নিয়ে ঝগড়া করবেন।
সম্পূর্ণ এর জন্য দায়ী হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি, কালীঘাট।
আমি যেটা বলছি সেটা হচ্ছে এই যে এই
এটা বিজেপি আর
সুদীপ্ত বাবু,
যে দেখুন আজকে
সিপিএম দায়ী,
সুদীপ্ত বাবু প্লিজ, রাজনীতি চর্চা করার জন্য অনেক বিষয় আছে।
এসএসসি চেয়ারম্যান,
বৈশ্বানর দা, আকাশ প্রত্যেকে বলছি, পাশে একজন দাঁড়িয়ে আছেন, দুদিন আগে পর্যন্ত চাকরি ছিল,
হ্যাঁ আজকে এটা ভাল লাগছে না, আজকে এটা ভাল লাগছে
আমি তো বললাম ওদের পাশে আমরা দাঁড়াবো 100%, শেষ দিন পর্যন্ত দাঁড়াবো আপনাদের পাশে আমরা।
তার দিকটা মাথায় রেখে লজিক্যাল আলোচনা করুন, মাছের বাজার করবেন না এটাকে। আকাশ,
সবাই,
অত্যন্ত অন্যায়
কুমিরের কান্না কান্না।
আরে কি মুশকিল, সবাই নিশ্চয়ই ওদের পাশে থাকবে।
হয়েছে ওদের উপর।
এবিটিও বলেছে কোর্টে যাবে, ঠিক আছে। আমার কথাটা হচ্ছে এইটাই যে এসএসসি চেয়ারম্যান নিজেই বললেন যে নিয়ম পাল্টানো হয়েছিল। কেন নিয়ম পাল্টানো হয়েছিল সবাই সব বোঝে, কিন্তু আচ্ছা আমার কথাটা হচ্ছে ঠিকই, আমরা এটা দাঁড়িয়ে রাজনীতি করার বিষয় নয়, কিন্তু রাজনৈতিক কয়েকটা কথা এসে যায়। এই পশ্চিমবাংলায় 2011 সালের পর থেকে বোধহয় হাতে গুনে একটা বা দুটো এসএসসি হয়েছে, তার আগে প্রতি বছর দুর্গাপুজোর মতো প্রতি বছর নিয়ম করে এসএসসি হয়েছে। আপনি বলুন তো একজনের এইভাবে চাকরি গেছে? আগে চাকরি পাওয়ার লিস্ট বেরোতো পশ্চিমবাংলায় বাম আমলে, আর এখন চাকরি যাওয়ার লিস্ট বেরোচ্ছে। মানুষজন বিয়ে দেওয়ার সময় দেখে নিচ্ছে চাকরিটা বাবা মা হলে কিনা হলে বিয়ে হচ্ছে, নাহলে বিয়ে ভেঙে যাচ্ছে।
বেশ, আমরা সত্যি বলছি, এটা নিয়ে কোনো রাজনীতি করতে চাই না, রাজনৈতিক আলোচনা করতে চাই না, কিন্তু এখানে রাজনৈতিক দলের নেতারা আছেন।
এই হচ্ছে যদি পশ্চিমবাংলার অবস্থা। একটা
আমরা এই কারণেই আজকে আলোচনা ডেকেছিলাম, যার দুদিন আগে পর্যন্ত চাকরি ছিল, আজকে তিনি বেকার হয়ে পড়েছেন, তাদের কথা আমরা তুলে ধরবো। আমরা রাজনীতি চাই না, আমরা একটা যুক্তিপূর্ণ আলোচনার জন্যই আজকে আলোচনাটা শুরু করেছিলাম। আমরা জানি যে মানুষগুলোর চাকরি দুদিন আগে চলে গেছে, তাদেরও বাড়িতে বৃদ্ধ মা আছে, বাবা আছে, ওষুধ কিনতে লাগে, বউ বাচ্চা আছে, ইএমআই লাগে। সুজয়বাবু রয়েছেন আমাদের সঙ্গে।
আমার শুধু একটাই আবেদন, রাজনৈতিক খেলা না হয়ে আমাদের যোগ্য প্রার্থীদের চাকরিতে পুনর্বহাল করা হোক এবং ভবিষ্যতে যাতে আমাদের চাকরির ওপরে কোনো আঁচ না আসে, আমাদের যাতে সম্মান না হানি করা হয় সেটা দেখুক যারা আমাদের চাকরিতে বলের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল সেই School Service Commission, মধ্যশিক্ষা পর্ষদ এবং সরকার। আমার এটাই আবেদন যাতে ভবিষ্যতে আমাদের এই একই জিনিস না ঘটিয়ে আমাদের রাস্তায় দাঁড়াতে না হয়, মাঠে যেতে না হয়, সুপ্রিম কোর্টে ছুটতে না হয়, High Court এ ছুটতে না হয়, এইটুকু জিনিস ওনারা দেখুক। আমরা যোগ্য চাকরি প্রার্থীদের যেন চাকরিতে বহাল থাকার ব্যবস্থা করতে হবে এবং আমাদের সম্মানের সঙ্গে চাকরিতে থাকার ব্যবস্থা করতে হবে, যাতে এই রকম আজ না আসে সেইটুকু ব্যবস্থা আমাদের করে দিতে হবে। আমার শুধু এইটাই আবেদন, এইটাই আবেদন।
বেশ বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।